একটা নাবালক উপদেষ্টা তার গোয়ার তুমির।
এই বিষয়গুলো না দিন শেষে আওয়ামী লীগকেই শক্তিশালী করবে।
নির্বাচনের তারিখ ডিসেম্বরে নাকি ডিসেম্বরের পরে নাকি এপ্রিলে, এ নিয়ে বেশ বিতর্ক এবং এক ধরনের দূরত্ব তৈরি হওয়ার পরে বিশেষত BNP র সাথে সরকারের লন্ডনের বৈঠক হলো এবং তারপরে এখন কি মনে হচ্ছে সেই ভারসাম্যটা অর্জিত হয়েছে নাকি সেই ব্যাপারে আসলে ধোঁয়াশা থেকেই যাচ্ছে?
দেখেন, নির্বাচনের তারিখ ঘোষণার বিষয়টি আমার কাছে না কেমন যেন ঘোলাটে লাগছে। ঘোলাটে কেন? মানে এই যে বিভিন্ন রকম ডেট দেওয়া হচ্ছে, প্রধান উপদেষ্টা পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বসলেন, বসার পর সেখান থেকে বেরিয়ে এসে পঁচিশটা দল বলল তারা ডিসেম্বর কিংবা তারা আগে নির্বাচন চায়। তিনটা মতো দল বলল তারা ডিসেম্বরের ডিসেম্বর থেকে জুন যে সময়সীমা আগে ঘোষণা করেছিলেন ওই সময় হলে কোনো সমস্যা নেই। ছয় তারিখে এসে উনি হঠাৎ করে বলে দিলেন যে এপ্রিলের প্রথমার্ধের যে কোনো দিন হবে ইলেকশন। আবার লন্ডনে যেয়ে নিয়ে উনি দুজনের সঙ্গে বৈঠক করেন, বৈঠক করে বললেন নির্বাচন হবে ফেব্রুয়ারিতে। আমার কাছে যেটা মনে হয় যে এই সবই ঠিক আছে, ডেট দিতে পারে, কিন্তু কোন ডেটটা কেন দেওয়া হচ্ছে এর পিছনে কোনো লজিক আমি এখনো দেখতে পাচ্ছি না। Why December, why April and why February? কেন? কারণটা ব্যাখ্যা করেন রে ভাই, একটা লজিক তো থাকবে। সারা দেশ জুড়ে এত বড় একটা যজ্ঞ হবে, এত বড় একটা ঘটনা ঘটবে, মানুষ ইনভলভ হবে, মানুষ ভোট দিবে। তো আমি ভোট দিব কোন দিন সেটা আপনি আমাকে বলবেন তো যে কেন আমার জন্য ডিসেম্বরটা ইম্পর্টেন্ট। আমি যদি বলি নির্বাচন কেন অক্টোবরে নয়, আমি তো নির্বাচন অক্টোবরে চাই, এবং আমার এর পেছনে দশটা লজিক আছে। উনাদের লজিকটা কি? ইউনূস সাহেবের মনে হলো পলিটিক্যাল পার্টি ডিসেম্বরে চাইছে, কি আছে, আমি এপ্রিল বলে দিলাম। এই যে নিজে নিজে সিদ্ধান্ত নেওয়া, স্বৈরাচারী আচরণ কাকে বলে? ইহাকেই বলা হয়। আমি যেটা মনে করেছি তুমি সেটা মানবা, এবং আমি এটা কেন মনে করেছি এই ব্যাখ্যাটা আমি দিব না, আমার ইচ্ছা। কেউ এ পর্যন্ত কোনো ব্যাখ্যা দিছে? কেউ কোনো ব্যাখ্যা পান, কারোর কাছে কোনো ব্যাখ্যা পাবেন না কিন্তু আপনি। আমি বলছি আচ্ছা, BNP আন্দোলন করতেছে যে আমি ডিসেম্বর ইলেকশন চাই, খুব ভালো আন্দোলন করেছে। আমি ধরে নিয়েছি BNP একটা এত গণমানুষের দল, তারা যখন ডিসেম্বর চেয়েছে নিশ্চয়ই তারা জনগণের মতামত নিছে, নিয়ে ডিসেম্বর চেয়েছে, অথবা জনগণের পালস তারা অনুভব করতে পেরেছে। কারণ সারা দেশে তার তো দল আছে, সারা দেশে তার নেতা কর্মী আছে, তা আপনাদের কাছ থেকে হয়তো শুনছে, শুনে বলছে না দেশের মানুষ এখন ডিসেম্বরে চায়। তো আপনি ডিসেম্বর থেকে যে দুই মাস পিছাইলেন কেন?
কারণটা ব্যাখ্যা করেন না ভাই, যে আমি ডিসেম্বর চেয়েছিলাম ওটা ভালো হলো না, অতএব আমি ফেব্রুয়ারিতে যাব। আপনি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে যাওয়ার পিছনে কি সুবিধা এটা জাতির? আপনার কি সুবিধা আমার জানার কোনো আগ্রহ নাই। আপনি তো ভাই জনগণের উপর ডিপেন্ড করতেছেন, জনগণ যদি কালকে আপনাকে ত্যাগ করে আপনি কিন্তু নোবডি। শেখ হাসিনা টের পাইছে, শেখ হাসিনার উদাহরণ আপনাদের ওটা মাথায় রাখা উচিত। জনগণকে ত্যাগ করতে কোনো ত্যাগ করতে কোনো সমস্যা নাই। আমার জন্য আমার জন্য BNP অপরিহার্য না, BNP র জন্য আমি পাবলিক অপরিহার্য, এই জিনিসটা মাথায় রাখতে হবে। কাজে তারা কেন এগুলি করে কেউ কোনো জবাব দেবে না। আমার ইচ্ছা আমি চাইলাম, কারণ আমি দলের মহাসচিব, আমি দলের নেতা, আমি এই দেশের হর্তাকর্তা, আমি প্রধান উপদেষ্টা, আমি যেটা বলবো এটা কেন কেন প্রধান উপদেষ্টাকে এই এপ্রিল নির্ধারণ করার জন্য কোনো বিশেষ এক্সপার্ট কমিটি করছিল? ভাই এইগুলি ভালো না। এগুলিকে আমি মনে করি যে এরা এই মানসিকতা নিয়ে এরা আবার সংস্কারও করতে চায়।
কিন্তু এই বৈঠকের ফলে যে দূরত্ব তৈরি হয়েছিল সেটা কি কেটেছে বলে মনে করেন?
কার দূরত্ব তৈরি ছিল?
সরকারের সাথে BNP
BNP এবং সরকারের মধ্যে তৈরি ছিল। BNP এবং সরকারের মধ্যে দূরত্ব কমছে, কমতেই পারে, তাতে কি আসে যায়? তাতে আমার কি আসে যায়? BNP এবং সরকারের মধ্যে দূরত্ব কমানোর ফলে আমার যদি অসুবিধা হয় আমি ওটা নিয়ে আলাপ করবো। কেন ফেব্রুয়ারি?
অসুবিধা হচ্ছে?
আমাকে বোঝান, আপনি ইলেকশন আপনি ফেব্রুয়ারিতে দিচ্ছেন, মার্চ মাসে পোলাপানের পরীক্ষা হবে। ইলেকশনের এই যেটা একটা বাংলাদেশ ইলেকশনটা মানে কি এক উৎসব, পুরো মাস ব্যাপী উৎসব, এক মাস দুই মাস ধরে উৎসব থাকবে। তো সেই উৎসবে পোলাপানের পরীক্ষা ক্ষতি হবে না কেন? আপনার সুবিধা। তবে এগুলি তো কোনো কথা হলো না। মানে আমার কথা হলো কি, বলে যে আমরা জনগণের জন্য করতেছি, জনগণের জন্য এরা কিচ্ছু করতেছে না, তারা সব নিজের জন্য করতেছে।
জি
তো এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে দূরত্ব কমছে। দূরত্ব কমছে কি, তাদের লাভটা কি হয়েছে? ইলেকশন আজ হোক কাল হোক হবেই তো।
জি, বিএনপির সাথে দূরত্ব ঘোচার কথা একদিকে বলা হচ্ছে, অন্যদিকে এই আন্দোলন তো অব্যাহত থেকেই যাচ্ছে। এখন ব্যাপারটা কি BNP র দলীয়ভাবে চাপ প্রয়োগের সিদ্ধান্ত মনে হয় আপনার কাছে, নাকি এটা ইশরাক হোসেনের একারই একটা এজেন্ডা?
ইশরাক হোসেনের পক্ষে যারা ওখানে গিয়েছে তারা কি BNP র নেতাকর্মী এইভাবে গিয়েছে? তারা তো ওখানে গেছে ঢাকাবাসী হিসাবে। ঢাকা দক্ষিণের যারা জনগণ তারা তো ইশরাক হোসেনকে ভোট দিয়েছে, ভোট দেয়নি? ভোট তো দিয়েছে। এবং সেই নির্বাচন ইশরাক হোসেন যে নির্বাচিত হয়েছে এটা তো আদালত কর্তৃক স্বীকৃত। দুই দুইটা আদালত বলছে তাই সে নির্বাচিত হয়েছে। হাইকোর্ট বলেছে তার ওই ইয়ের আপনার ইলেকশন কমিশনের মানে ই করার পরে, গ্যাজেট করার পরে আর কিছু লাগে না, তো তাকে শপথ পাওয়ানো হচ্ছে না কেন? আপনি এই ব্যাখ্যাটা আমাকে দেন।
সরকার তরফে বলা হচ্ছে যে মেয়াদ শেষ হয়ে গেছে।
মেয়াদ শেষ হয়ে মেয়াদ শেষ হতে এখন মেয়াদটা এখন শেষ হয়েছে। আপনি আমাকে হাইপোথেটিক্যালি ধরেন তো, যে লোকগুলি ইশরাক হোসেনকে ভোট দিয়েছে তারা কেন ভোট দিয়েছিল? ইশরাক হোসেন পাঁচ বছর মেয়র থাকবে, এটাই তো। ইশরাক হোসেন কয়দিন মেয়র ছিল? একদিনও না।
একজনও মেয়র ছিল? ছিল না তো। তারপরেও আমি ধরলাম যে তারা মনে করছে যে মেয়র না থাকুক, আমার দরকার নেই, আমার আইন আছে মেয়াদ পর্যন্ত। তো মেয়াদের আগে হাইকোর্টের রায় হয় নাই? মেয়াদ শেষ হওয়ার আগে তো হাইকোর্টের রায় হয়েছে, তখন দিল না কেন? সরকার আইন অমান্য করছে এবং সেই রায় না মানাটাকে আদালত অবমাননা নয়? সরকার আদালত অবমাননা করেছে, তো সেইটা মানবেন না। উনি যে বসছে যে আমি জনগণের রায় নিয়ে আসছি, আমরা এটা হাসাহাসি করব, এটা হবে না ভাই। আগে সরকারকে নিয়ে হাসাহাসি করেন। একটা নাবালক উপদেষ্টা তার গোয়ার তুমির কারণে আজকে পুরো দেশের কাছে এই সরকার হাস্যকর হয়ে গেছে, জাস্ট হাস্যকর সরকার। আমার বলুন ভাই, সরকারের মতো অনেক লোক, আপনি নিজেও আইন বুঝেন, আপনি আমার বুঝান কোন আইনে তারা শপথ দিতে দিল না, বলুন তো আপনি আমাকে এটা ভাই। এই জন যে লোকগুলো সেখানে আছে ওই লোকগুলো ভোট দিলেও তো একটা মেয়র হয়ে যায়, তাহলে কেন দিবেন না আপনি দায়ী করতে? এই জ্ঞান নিয়ে, এই বুদ্ধি নিয়ে, এই মানে আপনার মানুষের প্রতি এই ফিলিংসটা নিয়ে আপনারা আসেন সরকার চালাইতে।
তো এখন তো মেয়াদ শেষ, এখন কি করার?
এখন আলাপ বাদ দেন, আগে পরের আগেটা শেষ করেন, আগে আগেরটা বলেন, আগে তার ওর শাস্তি হোক,
ধরলাম শাস্তি হলো, তারপর
শাস্তি তখন দেখবো কি হয়।
মানে তখন কি এখন ইশরাক হোসেন যা করছেন সেটা কি সমর্থনযোগ্য?
আমি মনে করি ইশরাক হোসেনকে পাঁচ বছরের জন্য মেয়র রাখা উচিত। এটা আমি পার্সোনাল, কারণ আমি তো আমার তো ভোটার আসে, আমি তো ওই এলাকার অধিবাসী, আমার এলাকায় যারা ভোট দিয়েছে ইশরাক হোসেনকে, তারা তাকে পাঁচ বছরের জন্য ভোট দিয়েছে। আচ্ছা, ইশরাক হোসেনের এই মামলায় জিতলো কেন? আপনারা সব জানেন কি কারণে জিতলো। মানে পয়েন্টটা কি ছিল? পয়েন্টটা ছিল যে তাপস সাহেব তার ইয়ে আপনার সংসদ সদস্যের পদত্যাগ না করে মেয়রের জন্য সে মনোনয়ন দিছে, তার মনোনয়নই অবৈধ। তার যদি মনোনয়ন অবৈধ হয়, ইশরাক হোসেন যদি দশটা ভোটে পায় থাকে, সে মেয়র ভাই। আচ্ছা, আপনারা এই আপনি দেখেন এই ট্রাইব্যুনালের মামলায় জয় হইয়া ডাক্তার শাহাদাত চট্টগ্রামে আছে কি হবে? ওটা কি হয়েছিল বলুন তো? ওটা তো আগেই তারা ঘোষণা করছে। দেখেন কতগুলি পয়েন্ট এখানে, আগেই তারা ঘোষণা করছে যে বারোটা সিটি কর্পোরেশনের মেয়র সব বাদ। যখন নাকি শাহাদাত সাহেব যখন নাকি ইলেক্টেড হয়ে গেল, কার সঙ্গে কি লাইন করছে আমি বলতে পারবো না। ওই আগের যে নোটিশ প্রজ্ঞাপন ওটাকে আবার চেঞ্জ করছে, চেঞ্জ করে বলছে বারোটা না এগারোটা। তো এই এগারোটা চেঞ্জ করলো কেন? শাহাদতের কারণে। কিন্তু ওইটা আপনি চেঞ্জ করতে পারেন, যে আইনে যে কারণে শাহাদাত হইতে পারলো, তো সেই কারণে ইশরাকের জন্য প্রযোজ্য হবে না কেন? একই ট্রাইব্যুনালের রায় কেন হবে না বোঝান আপনি আমার ভাই। আপনি এক চোখে তেল বেচবেন, এক চোখে নুন বেচবেন।
এই দক্ষতা নিয়ে, এই সাম্যতা নিয়ে আপনি সামনে ইলেকশন ই করবেন? একজন অনভিজ্ঞ লোককে নিয়ে আসছে। আচ্ছা, সে কোন, সে যে এজাজ রে বানাইছে ওখানে ইয়েতে ঢাকা উত্তরে, এজাজ পাশে তো হিজবুত তাহরির মেম্বার, সে জেল খাটছে, সবাই জানে এটা। এটা নিয়ে রীতিমতো ই লেখালেখি হচ্ছে। এজাজ সে বানাইছে কোন যোগ্যতায় বোঝান আপনি আমারে। সে বলুক আমি একটা কমিটি করছিলাম, এই কমিটি ঠিক করছে এজাজ হলো বেস্ট ক্যান্ডিডেট হয়েছিল। উনার মনে হয়েছে, উনার মনে হয়েছে এজাজ হওয়া উচিত, এই মর্মে সে এখন চিঠিও লিখছে। ভাই, এটা কি স্বৈরাচারী দেশটা কি? আপনি একজন লোক না কোনো স্বৈরাচারী, সেটা হয়তো বিদায় করছে, আপনি যা ইচ্ছা আপনি তাই করবেন। এই এখতিয়ার আপনি কে দিচ্ছে? জুলাই আন্দোলন দিচ্ছে আপনি এখতিয়ার যে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, কোনো আলোচনা করবেন না, কোনো জবাব দিতে করবেন না, কোনো প্রশ্ন করলে উত্তর দিবেন না। What is this ভাই? এইগুলি প্রত্যেকটা লেখা, আমি বারবার বলি একটা কথা, এরা সবাই ক্ষমতায় গেলে না সবাই মনে করে এই দিন অন্তহীন। এই দিন অন্তহীন না, দিন আবার আসবে, সেই দিনের কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আর অনেকে তো অবশ্য আগে যা দেখছি, আগের গভর্নমেন্টে বলছিলাম, তারা তো পলাইছে, এরা কি করবে আল্লাহ জানে।
জি, ধন্যবাদ। রুমিন ফারহানা, আপনার কাছে আসতে চাই। এখন পর্যন্ত এই গুম একটা বিষয়, জুলাই গণহত্যার বিচারের বিষয় সামনে রয়েছে, এছাড়াও সংস্কারের অন্যান্য বিষয় নিয়েও বিস্তর আলোচনা রয়েছে। BNP র তরফ থেকে আসলে কতটুকু সংস্কার আপনারা নির্বাচনের আগে দেখতে চান, কতটুকু আপনারা নির্বাচনের পরে করা উচিত বলে মনে করেন?
আমাদের দল থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে যে নির্বাচন সংক্রান্ত একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন করবার জন্য নির্বাচন কমিশন সহ অন্যান্য যে জায়গাগুলোতে সংস্কার করা দরকার সেগুলো দ্রুত সময়ের মধ্যে করে ফেলতে হবে এবং নির্বাচনের আগেই সেগুলো করে ফেলতে হবে। সো সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন, নির্বাচন কমিশনের যেই আইনগুলো আছে সেগুলো দেখা, আরপিওতে যদি কোনো জায়গায় সংশোধন সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন হয় সেটা করা, এবং একই সঙ্গে পুলিশ প্রশাসনের মধ্যে যেই সংস্কারগুলো সেগুলোকেও যদি নির্বাচনের আগে যেই অংশটুকু করা প্রয়োজন একটা সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সেটুকু করা, এটুকুই আমাদের প্রত্যাশা। সংবিধান সংস্কার নিয়ে অনেক আলাপ হয়েছে এবং সংবিধান সংস্কারের ব্যাপারে দলগুলো অনেক জায়গাতেই দেখা গেছে একমত হয়েছে, আবার বেশ কিছু জায়গাতে তারা দ্বিমত পোষণ করেছে। সো সেই জায়গাটা যতদিন পর্যন্ত পার্লামেন্ট গঠিত না হয় এবং টু থার্ড পার্লামেন্টেরিয়ান একমত না হয়, সেই জায়গাগুলোতে তো আসলে সংবিধানের পরিবর্তন আনাটা এই মুহূর্তে সম্ভব নয়। জুলাই চার্টারের ব্যাপারে যেটা ফয়েজ ভাইও বললেন, দলগুলো মোটামুটি একমত হয়েছে, দফায় দফায় সরকারের সঙ্গে দলগুলোর বৈঠক হয়েছে, দলগুলো নিজেদের মধ্যে মত বিনিময়ের সুযোগ ছিল। সো সকল কিছুর বিবেচনায় জুলাই সনদটা জুলাইতেই সম্ভবত হতে যাচ্ছে। সো তারপরে আসলে এনসিপির একটা দাবি ছিল যে জুলাই সনদের পরে নির্বাচন, নির্বাচনটাও ফেব্রুয়ারিতে, সেটাও জুলাই সনদের অনেক পরে। সো আমার মনে হয় না যে এই মুহূর্তে অ্যাটলিস্ট আমি সাদা চোখে যেটুকু দেখতে পাই, রাজনীতির মাঠটা অনেকটাই স্থিতিশীল। রাজনৈতিক দলগুলোর মধ্যে আমি মনে করি এই মুহূর্তে প্রাইম কনসার্ন হওয়া উচিত নির্বাচন। যারা নির্বাচন করতে চায় তাদের আসলে এই মুহূর্তে হাতে আছে আট মাস, অন্য কোনো চিন্তা আসলে এই মুহূর্তে করবার সময় নাই।
কিন্তু লন্ডন বৈঠকের পরে যে যৌথ সংবাদ সম্মেলন, সেখানে সংস্কার এবং জুলাই গণহত্যার বিচারের ব্যাপারে একটা যৌক্তিক অগ্রগতির কথা বলা হচ্ছে, সেটা আসলে BNP র বিবেচনায় কি?
দেখুন, আমরা বিচারের ব্যাপারে আহ এটা আমরা যারা বাংলাদেশে বাস করি, বাংলাদেশের নাগরিক, বিশেষ করে আমি এবং আপনি, আমরা ওতপ্রোতভাবে বিচার অঙ্গনের সঙ্গে যুক্ত। একটা মামলার জন্ম থেকে শুরু করে একটা মামলার শেষ হওয়া পর্যন্ত এটা একটা দীর্ঘ প্রক্রিয়া। আহ দেখুন মঞ্জুর, আসলে আপনি বিচারের অগ্রগতি বলতে কোনটাকে ধরবেন? আপনি কি এফআইআর দায়েরকে বোঝাবেন, চার্জশিটকে বোঝাবেন, নিম্ন আদালতের রায় বোঝাবেন, উচ্চ আদালত বোঝাবেন, অ্যাপেলেট ডিভিশনে যাবেন, রিভিউ পিটিশন পর্যন্ত চিন্তা করবেন, কত দূর আপনি আসলে ভাববেন? সো বিচারটা আমরা আশা করব দ্রুততম সময়ের মধ্যে, যেটা রিজনেবলি রিজনেবলি।
কিন্তু যৌথ সংবাদ সম্মেলন তো একটা কোনো সমঝোতার ভিত্তিতেই হয়েছে, সেখানে আসলে আপনাদের অবস্থানটা কি? আপনারা আসলে কোন বিবেচনায় এই শর্তটা মানছেন?
দেখুন, আমরা যেটা বলেছি যে BNP এই পনেরো বছরের সবচেয়ে বড় ভিকটিম, এটা কিন্তু আজকে ফয়েজ ভাইও একই কথা বললেন যে BNP র মতন নির্যাতিত আর কোনো পলিটিক্যাল পার্টি হয় নাই, এবং BNP নির্যাতিত হয়েছেই আওয়ামী লীগের আহ দুঃশাসনের দ্বারাই। BNP র চেয়ারপারসন, BNP র অ্যাক্টিং চেয়ারম্যান, মহাসচিব, একেবারে তৃণমূলের যেই ওয়ার্ড কমিটির যেই সদস্য, একই রকম অবস্থায় প্রত্যেককে ফেলা হয়েছে। সো বিচারের ব্যাপারে আমার মনে হয় BNP র চেয়ে বেশি সক্রিয় আর কারো পক্ষে হওয়া সম্ভব না। BNP সক্রিয় হবে, তবে একই সঙ্গে আমি আশা করব এবং আমি বিশ্বাস করি বিচারটা নিউট্রালি এবং যার যা অপরাধ সেই অনুযায়ী বিচার হবে। আমরা যেমন মানে এই সরকারের মানে আওয়ামী লীগের পতনের পর গণহারে হত্যা মামলা হতে দেখেছি, আমরা দেখেছি আইনজীবীদের অনেক সময় বাধা দেওয়া হয়েছে মামলা লড়তে। এই বিষয়গুলো না দিন শেষে আওয়ামী লীগকেই শক্তিশালী করবে, দিন শেষে আওয়ামী লীগের মামলাগুলোকেই জনগণের চোখে হালকা করে দিবে। সো আমার মনে হয় সরকারি যেই থাকুক যেই আসুক, তারা বিষয়গুলো বিবেচনায় নিয়েই যাতে একটা ফেয়ার ট্রায়াল হয়। আওয়ামী লীগ যে অপরাধ করেছে মঞ্জুর, তাতে একটা ফেয়ার ট্রায়াল যথেষ্ট, তাদের টপ লিডারশিপ থেকে শুরু করে তাদের একেবারে কর্মী লেভেলের প্রত্যেককে বিচারের আওতায় আনবার জন্য। এটার জন্য তাদের মানে ম্যাস পিপলের কাছে কোন রকম সিম্প্যাথি তারা পায়, এইরকম ঘটনা না ঘটালেও আমার মনে হয় ভালো হয়।
এর পাশাপাশি আগে যে তিনটি নির্বাচন নিয়ে তদন্তের কথা বলা হচ্ছে, সেটার ব্যাপারে আপনি কি ভাবছেন?
জি, গত যে তিনটি চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচন, এই তিনটি নির্বাচনে নির্বাচন কমিশন কমিশনে যারা ছিল তারা হচ্ছে প্রাইম রেসপন্সিবল। তাদেরকে প্রত্যেককে নির্বাচন কমিশনের পাঁচজন করে কমিশনার সহ যারা নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত প্রত্যেককে বিচারের আওতায় আনা উচিত। একই সঙ্গে সেই সময় যারা মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করেছে, সেটা ওসি থেকে শুরু করে ইউএনও থেকে শুরু করে যারা মাঠ পর্যায়ে এই তিনটা নির্বাচনে দায়িত্ব পালন করছে তাদেরকেও বিচারের আওতায় আনা উচিত। এবং last but not the least, আমরা অবাক হয়ে দেখেছি আমাদের বিচার বিভাগ, আমি তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এটা আমি বলছি না, বাট আমি জাস্ট মনে করিয়ে দিচ্ছি যে বিচার বিভাগ তিনটা নির্বাচন এরকম হয়ে গেল, সুমোটো একটা রুল ইস্যু হলো না কোনো বেঞ্চ থেকে যে এইরকম কারচুপিপূর্ণ নির্বাচন হয়েছে, সরকার যেন জবাব দেয়, নির্বাচন কমিশন যেন জবাব দেয়। সুমোটো একটা রুল কি হতে পারতো না? আমি আপনার কাছে অ্যাডভাইস চাইছি Mansur, as a lawyer what do you think? একটা সুমোটো রুল কি আমরা পেতে পারতাম না?
কিন্তু এই যে দায়িত্ব যারা নিয়েছিলেন এই নির্বাচনের সময়, সেখানে তো একেবারে প্রিজাইডিং কর্মকর্তা পর্যন্ত আছেন যারা বিভিন্ন স্কুলের শিক্ষক বা অন্যান্য ব্যাংকে চাকরি করেন, আপনি কি তাদের উপরেও একই পরিমাণ দায় দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ একদম। হুম না, তারা অর্ডারটা এক্সিকিউট করেছে, কিন্তু ওই যে আমি বলেছি অর্ডার এসেছে একদম টপ থেকে, টপ এবং যারা ডিসিশন মেকিং এ ছিল তাদের কাছ থেকে। সো তাদেরকে তো, তারা তো অলরেডি হত্যা মামলার আসামি এবং তারা তাদের নির্দেশেই এই গণহত্যা চালানো হয়েছে। সো তাদের বিরুদ্ধে সেই মামলা যেমন চলবে, একই সঙ্গে নির্বাচন কারচুপি করা, নির্বাচনে কারচুপি করার নির্দেশ দেয়া এবং প্রত্যেকটা এমপি যার যার এলাকায় তার তার মতো করে সাজিয়ে নিয়েছে, তার তার মতো করে মানে কারচুপি করেছে। সো আমার মনে হয় না যে এই তিনটা নির্বাচনে যারা সরকার পক্ষ থেকে এমপি হয়েছে, সরকারি দল থেকে এমপি হয়েছে, তাদেরকেও বিচারের আওতায় আওতার বাইরে থাকবে।
জি, ধন্যবাদ। জনাব মাসুদ কামাল, যদি আর কিছু যোগ করার থাকে।
না, ঠিকই আছে সবকিছুই। আমি রুবিন ফারহানের একটা কথা খেলে বলি, উনি যে নির্বাচনে সুমোটো রুল আশা করতেছিলেন, বিচারকরা কি এস কে সিনহার ঘটনা জানতো না? ওই সময় কি বাস্তবতা ছিল যেখানে চিফ জাস্টিস নামাই দেয় এবং দেশ থেকে বের করে দেয়, সেখানে আরেকটা বিচারক এটা দেখার পরেও সে সুমোটো রুল দিবে না?
হ্যাঁ নিশ্চয়ই।
ভাই, এই বাংলাদেশের বাংলাদেশ তখন কি ছিল উনি জানেন না? তো এটা আশা করে লাভ নেই রে ভাই। এখনই বা কি হচ্ছে আপনি বলেন তো আমাকে, এখনই বা কি হচ্ছে? যেই বিচারক রায় দিল যে ডক্টর ইউনূসকে ছয়শো ছয়ষট্টি কোটি টাকা দিতে হবে, সেই বিচারক রায় লিখতে পারে না কেন?
যখন উনি রায়টা লিখতে পারলেন না, তাহলে উনি তাহলে বলতেছেন যে আগের রায়টা আমার ঠিক ছিল না। যদি আগের রায়টা ওনার ঠিক না থাকে, একটা ভুল রায় দেওয়ার পর অথবা চাপে পড়ে রায় দেওয়ার পর উনি আবার বিচার কার্য পরিচালনা করেন কিভাবে? ওনার কি সে নৈতিক অবস্থানটা থাকে? আবার পরে যদি রায় দেন, যে আমি যদি বলি এমনও তো হতে পারে, পরে এখন যখন রায় লিখতে উনি পারতেছেন না, মামলা প্রত্যাহার, রায় প্রত্যাহার করে নিচ্ছেন যখন, তখন যদি আমি বলি এখন আপনি যে আগেও চাপে পড়ে দিচ্ছেন, এখন আপনি চাপে পড়ে আবার রায় প্রত্যাহার করে নিলেন, যদি কেউ প্রশ্ন করে উনি কি জবাব দিবে রে ভাই? আর ইউনূস সাহেবের কোনো আমি আগা মাথা বুঝি না, ওনারা এইভাবে এগুলি করতে হয়, এই মামলাগুলো চললেই পারতো। উনি তো আগে মামলা চালাচ্ছেন, ওনার উকিল বলতেছে, আব্দুল্লাহ সাহেব বলতেছে মামলাগুলো চলুক না, মামলা চলুক, একসময় স্বাভাবিক নিয়মে চলে আসুক, তাড়াহুড়া কেন ওনার? তখন ওনারও ঝামেলা আছে রে ভাই। শুনেন, মানুষটা সব প্রমাণ করতে পারবে না।